বাল্যবিবাহ প্রতিরোধ নিয়ে সচেতনমূলক শিবির। বাল্যবিবাহ প্রতিরোধ নিয়ে সচেতনমূলক শিবিরের আয়োজন করা হলো পূর্ব বর্ধমান জেলার কাটোয়া দু নম্বর ব্লক প্রশাসন ও পঞ্চায়েত সমিতি এবং কাটোয়া পূর্ব চক্র মেঝিহারি চঞ্চলা বালা বিদ্যালয়ে। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন কাটোয়া পূর্ব চক্রের আরও বিদ্যালয় পরিদর্শক শুভজিৎ মণ্ডল, প্রাক্তন পুলিশ আধিকারিক প্রসূন ব্যানার্জি সহ চঞ্চলা বালা বিদ্যালয়ের প্রথম শিক্ষিকা অষ্টমী চক্রবর্তী, বিদ্যালয় পরিচালন সমিতির কমিটির সভাপতি তাপস চন্দ্র সহ আরও অনেকেই। আয়োজকদের পক্ষ থেকে জানানো হয়, অভিভাবকদের মধ্যে প্রয়োজনীয় সচেতনতা গড়ে তুলতেই এমন উদ্দেশ্য। বিদ্যালয়ের নবম থেকে দশম শ্রেণীর ছাত্রী ও অভিভাবকেরা এবং শিক্ষকরা এই শিবিরে উপস্থিত হয়েছিলেন।
খুবই ভালো লাগছে দেখে যে ওনারা এসেছে, এত ওনাদের সময় নষ্ট করে আমাদেরকে মানে আমাদের এত ভালো ভাবার জন্য এবং এসে এত আমাদেরকে সাহস জোগানোর জন্য।
কাটোয়া থেকে রাহুল রায়ের রিপোর্ট, গ্লোব নিউজ। এখন থেকে GLOBE TV দেখুন আপনার স্মার্টফোনেও। গুগল প্লে স্টোর অথবা অ্যাপল স্টোর থেকে ডাউনলোড করুন GLOBE TV লাইভ অ্যাপ। এছাড়া জিও টিভি অ্যাপ থেকে দেখুন GLOBE TV লাইভ।